বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় শেখ হাসিনা ভোট চুরি করেছে, কিন্তু এই ঐতিহ্যবাহী বরুণা শহরে ভোট চুরি করতে পারে না। শ্রীমঙ্গল উপজেলা বিএনপি ও আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেবের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ঐতিহ্যবাহী বরুণা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি এবং মানুষের নেতা, যার নেতৃত্বে 1996 ইংরেজি থেকে এই শ্রীমঙ্গল কমলগঞ্জে বিএনপির যেই বাম্পার বীজ ফলন করেছিল, আজ তার বহিঃপ্রকাশ আপনারা 18-র নির্বাচনে দেখিয়ে দিয়েছিলেন। সেই জননেতা শফিকুর রহমান শফিক সাহেবের হাতে এই ঐতিহ্যবাহী বরুণা গ্রাম বিএনপি শক্তিশালী ঘাঁটি হিসাবে পরিচিত ছিল সমগ্র শ্রীমঙ্গল উপজেলার মধ্যে। তার প্রমাণ আপনারা বারবার দেখিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি সেই মহান নেতাকে এই মঞ্চ থেকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি এবং তারই সাথে সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সভাপতি, 5 নং কালাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম জনাব আব্দুল হাই সাহেব, সাবেক সভাপতি জনাব বসন্তর আলী সাহেব সহ যারা বিএনপি করে অন্ধকার কবরে আছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আর আমরা যারা বেঁচে আছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা যদি শহীদ হতে প্রস্তুত ইনশাআল্লাহ। এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে আমাদের মুখের ভাষা স্তব্ধ করে দিতে চাচ্ছে, কিন্তু আমরা তা হতে দেব না। আমরা আমাদের এই কণ্ঠ যতদিন থাকবে, এই ফ্যাসিস্ট সরকারকে আমরা ভোট চোর বলে আখ্যায়িত করব।
চোর, ভোট চোর।
শেখ হাসিনা ভোট চোর।
শেখ হাসিনা ভোট চোর।
শেখ হাসিনা ভোট চোর।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় শেখ হাসিনা ভোট চুরি করেছে, কিন্তু এই ঐতিহ্যবাহী বরুণা শহরে ভোট চুরি করতে পারে না। শুধু বরুণা নয়, 5 নং কালাপুর ইউনিয়নে আমরা যারা 18 নির্বাচনের দায়িত্বে ছিলাম, আমরা দেখিয়ে দিয়েছি 5 নং কালাপুর ইউনিয়নে আমরা ধানের শীষের প্রার্থী আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিবকে আমরা বিপুল ভোটে জয়লাভ করিয়ে দিয়েছিলাম।
প্রিয় বন্ধুগণ, আগামী নির্বাচন যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং level playing field না দেয়, তাহলে মাঠ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। এবং আপনারা যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, শ্রমিক দল, প্রত্যেকটি কোনায় কোনায় থেকে আপনারা প্রস্তুত থাকবেন। আমরা নির্বাচনে যাইব কি যাব না সেটা পরে চিন্তা করা যাবে। আগে level playing field তৈরি হোক। সেই level playing field তৈরি করতে আমরা যা যা প্রয়োজন আগামী আন্দোলনে আমরা তা করব। প্রিয় বন্ধুগণ, উপজেলার নেতৃবৃন্দ আছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আর এর মিটিং শেষে এই ৫ নং কালাপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্বাধীন প্রত্যেকটি ওয়ার্ডের কমিটি আমাদের সম্মানিত সভাপতি সাহেব বিলুপ্ত ঘোষণা করবেন, যেহেতু সময় মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এখানে নেতা নির্বাচন হবে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন। পরিশেষে সবাই ভালো থাকবেন। দেখা হবে রাজপথে।